প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। আজ ৮ই আগস্ট বাঙালির মহীয়সী নারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহধর্মিণী এবং আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মা বেগম ফজিলাতুন্নেসা মুজিবের জন্মদিন। ১৯৩০ সালের ৮ই আগস্ট তিনি জন্মগ্রহণ করেছিলেন। আমাদের আজকের অনুষ্ঠানে আমরা মূলত বেগম মুজিবকে নিয়ে আলোচনা করব। আমার সাথে আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন কানাডা থেকে পক্ষ ত্যাগকারী কূটনীতিক, বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত হিসেবে তিনি দায়িত্ব পালন করছিলেন, হারুন আল রশিদ। হারুন আল রশিদ, আপনাকে স্বাগত। আমরা আজকে তাকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একটি বিশেষ কারণে, কারণ তিনি একটি বই লিখেছেন, রেণুর আবির্ভাব। এই বইটি আপনারা জানেন যে বেগম ফজিলাতুন্নেসা মুজিবের ডাকনাম ছিল রেণু, এবং বঙ্গবন্ধু তাকে রেণু নামেই ডাকতেন। এই বইটি অনেকটা মানে রেণুর জীবন, বিশেষ করে শৈশব, তাকে কল্পনা করে একজন লেখক যেভাবে একটা উপন্যাস লেখেন, অনেক কল্পনার আশ্রয় নিয়েছে। তারপরেও আমরা রেণুকে নিয়ে অনেক কিছু আজকে জানতে পারবো। এই অনুষ্ঠানটি শুরুর আগে আমি হারুন ভাইয়ের সাথে কথা বলছিলাম, তো যেটা আমরা দুজনেই অনুভব করলাম যে বেগম মুজিবের সম্পর্কে আসলে খুব বেশি তথ্য পাওয়া যায় না। তো আমি শুরুতে আবারও জন্মদিনে তাকে স্মরণ করছি, জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাচ্ছি, এবং আমি প্রথমেই হারুন আল রশিদকে জিজ্ঞেস করতে চাই যে আপনি যে এই উপন্যাসটা লিখলেন, এই উপন্যাস লেখার পেছনে নেপথ্যের ঘটনাগুলো যদি আপনি বলতেন, কেন এই উপন্যাসটা লিখলেন, এবং যেহেতু এটা একটা খুব কষ্টসাধ্য চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, তার সম্পর্কে আমরা খুব বেশি জানি না, সেই জায়গা থেকে আপনি যদি আমাদের একটু বলতেন, তারপরে আমরা বাকি আলোচনা।
ধন্যবাদ মিল্টন ভাই। এটা আপনার সময় আমাদের এখানে কম, আপনি বলেছেন আসলে এটা অনেক বিস্তৃত জিনিস আছে। বিশেষ করে বেগম ফজিলাতুন্নেসা মুজিব, বঙ্গমাতা, আমরা আসলে মুজিব বর্ষের আগে আগে অনেক কিছু জানতে পারি যে বেগম মুজিব সম্পর্কে তার আগে খুব কিছু জানা যেত না। সেই সময় আমরা জানি যে আসলে এই বিশেষ করে আপনার ওই বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী বের হওয়ার পরে তো আপনার এই আমরা কিছু কিছু জানি আর কি। তো ওই সময় প্রচুর বই সব দিক থেকে বের হচ্ছিল। আমি নিজে বঙ্গমাতার উপর কিছু তথ্য খুঁজছিলাম, যে কিছু খুঁজতে গিয়ে আমার একটা জিনিস, তার আগে একটা ব্যাকগ্রাউন্ডটা আপনাকে বলি। আমার যে জিনিসটা, আমি যেহেতু বহুদিন ধরে সাহিত্য চর্চা করি এবং সাহিত্যের বই পড়ি, আমি দেখলাম যে বিশেষ করে বঙ্গবন্ধুর উপর এবং তারপরে বঙ্গমাতার উপর, এদের উপর আসলে আমাদের কোনো সাহিত্য রচিত হয়নি। এর মধ্যে আপনার কিছু বই ছুটাছাটা আছে, বিভিন্ন ধরনের কল্পনা নির্ভর আছে। আর যেটা হলো যে ইতিহাস নির্ভর খুব কম। ইতিহাস নির্ভরতা যেমন দুই চারজন লেখক আছে, আমি এখানে তাদের নাম মেনশন করব না, করতেও পারি। এরা যারা এই সাহিত্যকর্ম করে ওরা নিজেরা সাহিত্যের মধ্যে ঢুকে যায়, নিজে একটা ক্যারেক্টার হয়ে যায়। ক্যারেক্টারটা এরকম হয় যে বঙ্গবন্ধুকে সে জাজমেন্ট মানে জাজ করছে, বা যদি বঙ্গমাতা ওইখানে প্রাসঙ্গিক ক্যারেক্টার হিসাবে আসে সে এটাকে জাজ করে। অর্থাৎ রাইটার নিজেই একটা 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 অবস্থান নিয়ে নেয় যেটা ঐতিহাসিকভাবে সঠিক না। আর তখন এত বই লেখা হচ্ছিল, আমার বারবার একটা জিনিসই মাথায় চিন্তা আসছিল যে আমাদের এই যে বঙ্গবন্ধু এবং বঙ্গমাতার তাদের যে আমাদের সমাজে বা রাষ্ট্রের জন্য তাদের যে দীর্ঘ আপনার সংগ্রাম, এই সংগ্রাম কিন্তু পৃথিবীর খুব বেশি রাজনীতিবিদরা তাদের রাষ্ট্রের জন্য করেন নাই বঙ্গবন্ধু যতটা করেছেন। কিন্তু সেই তুলনায় সাহিত্য বলতে কিছুই নেই, একেবারে এখন পর্যন্ত নাই। তখন আমার মাথায় যেটা ইয়ে আসে, যে আমার পরিকল্পনাটা আসে যে আমি একেবারে বঙ্গবন্ধু বঙ্গমাতা দুইজনের জীবনকে আপনার অবলম্বন করে এই একেবারে 1975 সালের আগস্টের যে ট্রাজেডি, বঙ্গবন্ধু এবং সপরিবারে বঙ্গমাতা সহ যাদের হত্যাকাণ্ড হয়েছে তাদের ব্যাপারে আমি একটা ধারাবাহিক উপন্যাস লিখব। আমি 5 খণ্ডে এটা প্ল্যান করেছিলাম এবং এর মধ্যে আমরা জানি যে বঙ্গমাতার বিষয়টা আমি ফোকাস করব এই উপন্যাস, অর্থাৎ উপন্যাসটা যতটা হবে রাজনৈতিক ততটা হবে ঐতিহাসিক এবং ততটা হবে পারিবারিক। আপনি আপনি বোধহয় লাইভে আসার আগে বঙ্গমাতার বিভিন্ন ভূমিকা নিয়ে আপনি কথা বলছিলেন। তো এইটা আমি করতে চেয়েছিলাম। আমার একটা সুদূর প্রসারী ইয়ে ছিল যে 1975 সালের যে ট্রাজেডি, বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা, এই ট্র্যাজেডিটা আপনি দেখবেন, এইটা আমরা বিভিন্ন ভিডিওতে দেখি, ইয়েতে দেখি, বা বিভিন্ন ইতিহাসের বইতে বা স্মৃতিচারণমূলক বইতে আমরা দেখি যে, কিন্তু স্মৃতিচারণের বই বলুন, ইতিহাসের বই বলুন, এই বইগুলো আপনি পড়ে এই ঘটনার যে ইম্প্যাক্ট হওয়া উচিত একজন পাঠকের মনে, সেটা কিন্তু ইতিহাসের বই পড়ে কখনো হয় না, রচনা বা কোনো আপনার মানে গবেষণার বই পড়েও হয় না। আপনি কবি হিসাবে এটা খুব ভালোভাবে বোঝেন। একমাত্র এটা হতে পারে এদের উপর একেবারে আপনার বেসিক এবং অথেন্টিক এবং আনজাজমেন্টাল। আনজাজমেন্টাল বলতে আমি বোঝাচ্ছি বঙ্গবন্ধুর এবং বঙ্গমাতার যে ঐতিহাসিক রোল এবং বাংলাদেশের অসাম্প্রদায়িক একটা রাষ্ট্র গঠনের স্বপ্ন নিয়ে বঙ্গবন্ধু, আপনি যে বললেন কত বছর, এই বছরগুলোর হিসাব আমি একটা পেয়েছি, সেটা এখানে বলবো না, কিন্তু আমরা যেটা জানি যে 13-14 বছর উনি জেল খেটেছেন। সারা জীবনের একটা মানুষ বেঁচেছে 55 বছর, বঙ্গবন্ধুর কথা বলছি, তিনি সেই জীবনের 15 বছর উনি জেলে ছিলেন, কথার কথা ধরেন আর কি, 13 বছর এইরকম আছে। তাহলে আর উনি জীবন বাসায় কতটা জীবন উনি পেয়েছেন। এবং এই বিয়েটা হয়েছিল আপনার 3 বছর বয়সে, রেনুর যখন 3 বছর বয়স। কিন্তু ওই অসমাপ্ত আত্মজীবনীতে একটা জায়গায় আছে যে মানে ওই দিন ওনাদের বাসর হয়। জাস্ট একটা লাইন আছে অসমাপ্ত আত্মজীবনীতে যে একদিনে বাসর হয়। সেই দিনটা আমি হিসাব করে দেখেছি যে সেই দিনে রেনুর বয়স হয় 12 বছর আর বঙ্গবন্ধুর 22 বছর। অর্থাৎ এটা হয়েছিল বঙ্গবন্ধু কলকাতা যাওয়ার আগে আগে। যাই হোক, এখন এতটুকুন তথ্য, আমি যে তথ্যটা এই রেনুর আবির্ভাবে আপনার ব্যবহার করতে পেরেছিলাম সেটা অসমাপ্ত আত্মজীবনীর 2 থেকে 3 পৃষ্ঠা। কিন্তু একটা উপন্যাস লিখতে গেলে, ভালো করে লিখতে গেলে অনেক ধরনের তথ্য লাগে আপনার। এত তথ্য লাগে যে এটা চিন্তার বাইরে, যে কি পরিমাণ, কেমন কাপড় পরতেন, কেমন তাদের দেখতে কেমন ছিলেন, চোখ কেমন ছিল, চুল কেমন ছিল, কবে, মানে ইত্যাদি, এমন কিছু নাই যেটা লাগে না। তখন আমি তথ্য সংগ্রহ করতে গিয়ে দেখি যে বঙ্গবন্ধুর উপর প্রচুর তথ্য আছে, কিন্তু বঙ্গমাতার উপর তেমন কোনো তথ্য নাই। একটা তথ্য, একটা ভালো বই আছে বঙ্গমাতার উপর পড়ার জন্য, তখন পর্যন্ত দুটো বই ছিল, একটা খুব সুখপাঠ্য, সেই বইটা লিখেছিলেন নীলিমা ইব্রাহিম। এটা হলো যে জীবনীমূলক বই আর কি, অর্থাৎ আপনার প্রোজ, কি বলবো, এটাকে কি বলবো, রচনা টাইপের, এসে বলেন বা যে আত্মজীবনী বলেন, ওই টাইপের বঙ্গমাতার উপর, খুবই সুখপাঠ্য। কিন্তু সেখানেও আবার নীলিমা ইব্রাহিম যে খুব বিখ্যাত ভদ্রমহিলা, সেও একটা ক্যারেক্টার হয়ে গেছে, অর্থাৎ she is also judgmental. হ্যাঁ, এইটা আমাকে খুব বিরক্ত করেছে। তারপরে একটা বই লিখেছেন, এটা ওই পরে আমি আরো শুনেছি, এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে অনেক তথ্য নিয়ে নাসিমা বেগম নামে এক সচিব ছিলেন, উনি একটা বই লিখেছেন। সে বইটাতে অনেক তথ্য আছে, কিন্তু একটা উপন্যাস লেখার জন্য যে ধরনের তথ্য প্রয়োজন, এই তথ্যগুলা কিন্তু কোথাও নাই। যেমন আমি আপনাকে বলি, যেমন এই যে রেনুর কি চাকরি করতেন এটা আমি কিন্তু কোথাও খুঁজে পাইনি। আমি তো মানে পরে পেয়েছি, মানে আমি তখন তথ্যের জন্য আমি নানান জায়গায় দৌড়াচ্ছিলাম। আমি যখন উপন্যাসটা লিখছি নানান জায়গায় যাই, সবচেয়ে আমি গিয়েছি সিআরআইতে, সিআরআই এর ওদের কাছে কোনো তথ্য নেই। পরে অবশ্য আমাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলেন শেখ শহীদুল ইসলাম, যিনি বঙ্গমাতাকে অত্যন্ত ভালোবাসেন এবং শেখ শহীদুল ইসলামের মামি, এবং উনি মামির ব্যাপারে অসাধারণ ভালোবাসেন, উনি ওখানে বড় হয়েছেন, এটাও আমি শুনেছি ওনার কাছ থেকে। উনি কিছু তথ্য দিয়েছেন এবং তারপরেও আমি যখন লিখি, আমি বঙ্গবন্ধু অর্থাৎ বঙ্গমাতার বাবা কি চাকরি করতেন এটা লিখতে পারি না, কারণ এই তথ্যটা আমি পাই না। পরে আমি বইটা লেখার পরে আবার শেখ শহীদুল ইসলাম সাহেব আমাকে ওই তথ্যটা দিলেন, উনি সমবায়ে চাকরি করতেন, সমবায় অফিসার ছিলেন, উনি যশোরে চাকরি করতেন এবং ওইখানে তিনি মারা গেছেন। যাই হোক, যেটা হলো যে এই তথ্যের অভাবে থাকা সত্ত্বেও কিছু তথ্য কিছু কল্পনা, কিন্তু আমি লেখার ক্ষেত্রে যেটা চিন্তা আমার মাথায় ছিল যে অথেন্টিক উপন্যাস হবে, যেভাবে একটা আধুনিক উপন্যাস লেখা হয় সেইভাবে আমি 5টা স্টেজে লেখার কথা ভেবেছিলাম। অর্থাৎ আপনার বঙ্গবন্ধুর জীবন একেবারে 1920 সাল থেকে 1955 সাল পর্যন্ত, বঙ্গবন্ধুর জন্ম তো 1920 সালে, 1955, 55 বছরের মূল উদ্দেশ্যটা ছিল যে বঙ্গবন্ধু এবং বঙ্গমাতার তাদের যে স্যাক্রিফাইস বাঙালি জাতির জন্য, সেটাকে সাহিত্যের মাধ্যমে খুব অথেন্টিক্যালি এবং হিস্টোরিক্যাল কারেক্টনেসের মাধ্যমে। এখন হিস্টোরিক্যাল কারেক্টনেস হলে ওই যে বলে বঙ্গবন্ধু ওই যে পাকিস্তানে ধরা দিয়েছেন, হ্যাঁ, এখন এটা বঙ্গবন্ধু কোন জায়গায় আপনার একটা বাথরুমে গেছেন, মানে you can create lots of controversy, কিন্তু তাদের যে একটা মানুষের যে আপনি 15 বছর তার যে জেল খাটা, এটাকে আপনি কিভাবে আপনি একজন পাঠকের কাছে আপনি তার ইমোশনটাকে আপনি কাল্টিভেট করবেন, সেটা একমাত্র সাহিত্যের মাধ্যমে করা যায়। আর জাজমেন্টাল হলে কিন্তু এই আমাদের বই লিখতে গিয়ে এখানে জাজমেন্টাল হওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ আপনাকে হিস্ট্রিক্যাল কারেক্টনেসটা, হিস্ট্রিক্যাল কারেক্টনেস কি, বঙ্গবন্ধু দেখেন ওই যে তার যে সমসাময়িক তিনজন নেতা ছিলেন, সোহরাওয়ার্দী এবং
ভাসানী,
ফজলুল হক, একে ফজলুল হক এবং মাওলানা ভাসানী, এরা তিনজনই কিন্তু সাম্প্রদায়িক নেতা ছিলেন। অবশ্যই তাদের অনেক বড় গুণ ছিল, অনেক বড় নেতা। কি ফজলুল হক সাহেব তো কংগ্রেসেরও প্রেসিডেন্ট ছিলেন, যারা ইতিহাস পড়ে তারা জানে। কিন্তু এই তিনজন সাম্প্রদায়িকতা থেকে বের হয়ে আসতে পারেননি। বঙ্গবন্ধু ছোটবেলায় কিন্তু হিন্দু সাম্প্রদায়িকতার শিকার, যেটা রেণুর আবির্ভাব পড়লে যে কেউ বুঝতে পারবে। অর্থাৎ গোপালগঞ্জের হিন্দুরা ওইখানে কিছুটা সাম্প্রদায়িকতা করত। হিন্দু সাম্প্রদায়িকতার শিকার হওয়া সত্ত্বেও একটা মাত্র মানুষ কোন প্রক্রিয়ায় নিজেকে আপনার আলোকিত করলে যে উনি একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেন, সেইভাবে উনি 1972 সালে বাংলাদেশকে একটা সংবিধান উপহার দেন। এটা গেল একটা। কিন্তু আমি বই আমার উপন্যাসের সিরিজগুলোর ফোকাস অলওয়েজ রাখবো। আমি তো একটা লিখেছি, আরো চারটা আমার প্ল্যানে আছে, কিন্তু আপনি জানেন আমাদের এখন সবার দুর্যোগের দিন চলছে, ফলে এখন সেটা <laughs> করা যাচ্ছে না, আর প্রচুর তথ্য দরকার। আমি যে সময়টা লিখেছি আমার এই উপন্যাসটা রেণুর আবির্ভাবে, এখানে আপনার এটা আছে 1920 থেকে 1942, 22 বছরের ঘটনা। 42 থেকে 75 পর্যন্ত আরো চারটা বইয়ের আমার প্ল্যান আছে, কিন্তু এই সময়টাতে তথ্য সবচেয়ে কম, অর্থাৎ 1920 থেকে 1942 সাল পর্যন্ত রেণুর তথ্য একেবারেই কম, আপনার নাই বললেই চলে, যা আছে ছিটে ফোটা। যেহেতু আপনার এই অনুষ্ঠানটা অনেকে দেখে, সেজন্য আমি একটা তথ্য দিয়ে বলে রাখি যে এরপরে আমি দেখেছি তামান্না নামে একজন সাবেক ছাত্রলীগ কর্মী বা নেতা, উনি পরে বঙ্গমাতার উপর একটা বই শেষ করেছেন লিখে, গবেষণামূলক। আমি বিদেশে চলে এসেছি, আমি আর ওই বইটা পাইনি। আমি আশা করব যে ওই বইটাতে অনেক এই বঙ্গমাতার উপর তথ্য পাওয়া যাবে এবং আমার ভবিষ্যতে আমার যে চারটা প্ল্যান্ড উপন্যাস লেখার কথা সিরিজে, সেগুলোতে উপকার লাগবে। উনি আমাকে টেক্সটে জানিয়েছেন বইটা বের হয়েছে, কিন্তু আমি জানি না, বইটা আমি হাতে পাইনি। তো মূল কথা হলো যে অনেকে অনেক রকম বই লেখে, কিন্তু এক তথ্য বারবার লেখে। একজন ভালো লেখকের গুণ হলো যে এক তথ্য আপনি একবার লিখবেন, ওই বইয়ের সাইজ বড় করার জন্য একই কথা ঘুরিয়ে পেঁচিয়ে, ফলে ওই বইগুলো পড়া সুখপাঠ্য হয় না। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এটা দেখেন বঙ্গমাতার আজকে জন্মদিন, আর 3 দিন আগে কিন্তু ইয়ে ছিল, শেখ কামালের জন্মদিন ছিল। এই পরিবারের ট্র্যাজেডিটা আমাদের বুঝতে হবে। দেখেন এই বঙ্গমাতা আগস্ট মাসে খুন হলেন, শেখ কামাল যার যে পরিমাণ বিশাল অবদান, শেখ কামাল কিন্তু বাংলাদেশের একটা বিশাল চরিত্র, কিন্তু আওয়ামী লীগ যেহেতু তাদের উপর যে আপনার আঘাত আসে, বিশেষ করে আপনার তথ্য সন্ত্রাস হয়, সেগুলোর জবাব দেওয়া শেখেনি। খুবই দুঃখজনক ব্যাপার। সিআরআই করেছে, এই করেছে, সেই করেছে, কিন্তু কার্যকরভাবে শত্রুদের মিথ্যা কথার জবাব এরা দিতে পারে না, এবং সেটা দেওয়ার জন্য যে একটা চেষ্টা থাকতে হবে সেটাও আমি কোথাও দেখি নাই। দেখেন এই যে এত বড় বড় চরিত্র বাঙালিদের, বাংলাদেশের সাথে আমরা বঙ্গবন্ধুর কথা অনেক কিছু জানি, আমরা কিন্তু শেখ কামালের কথা কিছুই জানি না। আমি যেহেতু পড়াশোনা করতে হয়েছে আমাকে, আমি জানি যে শেখ কামাল কত বড় ত্যাগী, কত ভালো মানুষ ছিলেন এবং কি পরিমাণ উনি আপনার একেবারে অসাম্প্রদায়িক মানুষ ছিলেন। তারপরে আপনার বঙ্গমাতা, আপনি চিন্তা করতে পারেন একটা পুরুষের তেমন কোনো আয়ের সোর্স নাই, জমি জমা ছাড়া, সেই টুঙ্গি পাড়ায় উনি বছরের পর বছর জেল খাটছেন। একটা মহিলা, ওই বঙ্গমাতা কিন্তু বাপের কাছ থেকে অনেক জমি পেয়েছিলেন। এই জমি আপনার বর্গা দিয়ে চাষ করে পাঁচটা ছেলে মেয়ে, প্রথমে তো চারটা ছিল, একটা অনেক পরে হয়েছে হয়তো, যখন বঙ্গবন্ধুর হয়তো উনি ওই যে চাকরি করতেন একটা আপনার ইয়েতে একটা একটা বীমা কোম্পানিতে, তখন তাদের কিছুটা আর্থিক স্বাচ্ছন্দ্য। এর আগে তো তারা অনেক অর্থনৈতিক কষ্টে জর্জরিত। এই বঙ্গবন্ধু বঙ্গমাতা সেই ফ্যামিলিটাকে চালিয়েছে। শুধু তাই চালায়নি, ওই যে আমরা যেটা দেখলাম যে আত্মীয় স্বজন, নানান আত্মীয় স্বজনকে পালতে হতো ওই বাড়িতে, দরিদ্র আত্মীয় স্বজনকে, উনি এগুলা সব করতেন। স্বামী রাজনীতি করছে, স্বামী জেলে, উনি সন্তানদের বড় করছেন এবং বাঙালিয়ানায় বড় করছেন। বাঙালি, একজন বাঙালির যে।
আমি এখানে একটু একটু ইয়ে করি যে এই যে বাঙালিয়ানায় বড় করছেন, আমি শেখ হাসিনার উপরে বই লিখতে গিয়ে আমি জেনেছি যে এই যে ধরেন এত টানাটানি সংসার ছিল, উনি গোপালগঞ্জ থেকে টাকা আনতেন প্রতি সপ্তাহে, সংসারের টাকা বাঁচিয়ে এই বেগম মুজিব নিউ মার্কেটে গিয়ে বিভিন্ন সাহিত্যের বই কিনতেন এবং শেখ হাসিনা তার সাথে যেতেন। আপনি চিন্তা করেন যে ওই বাড়িতে একটা পড়ার কালচার সেই সময়ও ছিল এবং বেগম মুজিব কিন্তু প্রচুর পড়াশোনা করতেন, প্রচুর বই পড়তেন। এই অভ্যাসটা শেখ হাসিনা এবং তার অন্যান্য সন্তানদের মধ্যেও ছিল। আরেকটা কথা আমি একটু বলে রাখি যে আমরা যে বললাম তথ্য নেই, 1972 সালের 26শে মার্চ জাতীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্সের একটা বার্ষিক অনুষ্ঠান যেটা হয়েছিল আজিমপুর গার্লস স্কুলের মাঠে, সেখানে বঙ্গবন্ধু ভাষণ দিতে গিয়ে বলেছিলেন যে, সেখানে তিনি মূলত নারীদের ব্যাপারে কথা বলছিলেন এবং সেখানে বলেছিলেন, এই যে আমি এত রাজনীতি করি, যখন তখন বুলেটের সামনে গিয়ে দাঁড়াই, কোনোদিন আমাকে রেনু বাধা দেয় নাই। এই যে আমি জেল খাটলাম, ওখানে বলেছে 11 বছরের বেশি আমি জেল খেটেছি, যেটা আসলে 14 বছরের বেশি। হ্যাঁ, কোনোদিন তারে মুখ কালা করে প্রতিবাদ করতে দেখি নাই। এবং যদি বেগম মুজিব এটা বাধা দিতেন, এটা বঙ্গবন্ধু বলেছেন যে যদি রেনু বাধা দিত তাহলে হয়তো আমি এত সহজে এভাবে রাজনীতিটা করতে পারতাম না। এবং তিনি বলেছেন যে ইতিহাস আসলে পুরুষকে গ্লোরিফাই করে, পুরুষের সাফল্য নিয়ে ইতিহাস লেখা হয়, মেয়েদের ব্যাপারে খুব একটা লেখা হয় না। এটা বঙ্গবন্ধু 72 সালের 26শে মার্চ বলে গিয়েছিল এবং সেটা কিন্তু এখানে দেখি। এবং আরো বিচ্ছিন্ন স্মৃতি আমাদের, অনেকেই তো মারা গেছেন, আওয়ামী লীগ নেতাদের অনেকেরই কিন্তু স্মৃতি আছে, গলার চেন খুলে দিয়েছেন রাজনীতি ছাত্রলীগের নেতাদের হাতে, যে এটা বিক্রি করে রাজনীতির খরচ দিয়েছেন। সো এরকম অনেক ঘটনা কিন্তু আমরা ডকুমেন্ট করিনি, আমরা অপপ্রচারকে গুরুত্ব দেইনি। আপনি যে সিআরআই এর কথা বললেন, সিআরআই যেটা করেছে এটার একটা নির্মোহ মূল্যায়ন হওয়া উচিত, কারণ CRI had lot of funding. তারা ইনফ্লুয়েন্সার দিয়ে বিভিন্ন প্রোগ্রাম করেছে, তারা আমাদের একটা দলীয় তাত্ত্বিক শক্তির জায়গা নির্মাণ করে যায়নি। তারা গা ভাসিয়েছে। সেই সব ইনফ্লুয়েন্সাররা গত বছরের ৫ই আগস্ট সব প্রোফাইল লাল ছিল অধিকাংশের। তো এই আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন। তো আমরা আসলে আপনি বলেন, আরো আরো একটু শুনি।
মিল্টন ভাই, আপনি যে আপনার সাথে যোগ করি, আসলে আমরা দুজনই যেহেতু আমাদের মনে অনেক ব্যথা আসলে এই দিনগুলাতে। আগস্ট মাসে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের শিকার হলেন বঙ্গমাতা শেখ কামাল। বাংলাদেশের এই তিনজনই কিন্তু বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে আমি বলবো। আমার ওই বঙ্গবন্ধু যেটা আপনি বললেন যে উনি যেটা বলেছেন যে ওই জিনিসটা ফোকাস করার জন্যই আমি এই উপন্যাস সিরিজটা যদি আমি লিখে যেতে পারি, বঙ্গমাতা এখানে থাকবেন এক নাম্বার আপনার হিরো। বঙ্গবন্ধু তো আসেনি, বঙ্গবন্ধু এমন একটা ক্যারেক্টার এইখানে ইভেন কি আমার রেণুর আবির্ভাবেও কিন্তু বঙ্গবন্ধুই মূল, হ্যাঁ, কিন্তু ওইটা তো আছেই, কিন্তু বঙ্গমাতাকে এবং শেখ কামাল এদের জীবনের যে স্যাক্রিফাইস বাংলাদেশের জন্য, শেখ কামাল মুক্তিযুদ্ধ করেছেন অল্প বয়সে, উনি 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 দেখেন খেলাধুলা, শিল্প, সংস্কৃতি এই জগতের মানুষ ছিলেন, কিন্তু শেখ কামাল সব আপনার এই জিনিসগুলা তো আমার উপন্যাসে যদি আমি এখানে যেটা ফুটিয়ে তুলেছি রেণুর আপনার তথ্য যতটাই কম থাকুক, কিছুটা কল্পনার মাধ্যমে কিছু এই যে কিভাবে রেণু স্যাক্রিফাইস করতো, এবং আমি ফোরশ্যাডোয়িংটা করা শুরু করেছি। ফোরশ্যাডোয়িংটা তো হলো যে মানে ভবিষ্যতে কি ঘটবে, এবং আমার মূল উদ্দেশ্য হলো যে কোনো পাঠকের কাছে যারা সাহিত্য পড়ে আর কি, যে পড়ে না সে তো আর তার কথা বলে লাভ নাই, যে বঙ্গবন্ধু, বঙ্গমাতা, শেখ কামাল, শেখ হাসিনা, শেখ রেহানা আর শেখ রাসেল, এই যে একটা পরিবার, হ্যাঁ, এই পরিবারটা যে স্যাক্রিফাইসটা বাংলাদেশের জন্য করলো, যে বাংলাদেশের অর্ধেক নিমক হারাম মানুষ, স্বাধীনতা বিরোধী, জঙ্গি, মৌলবাদী, এরা এই স্যাক্রিফাইসটাকে আপনার স্বীকার করে না, কিন্তু এই সুবিধা পুরোটাই কিন্তু এটা ভোগ করে। আপনি কি মনে করেন আজকে ইউনূস যে পুরো ইতিহাসকে বদলে দিচ্ছে যে রিসেট বাটন দিয়ে, এও কিন্তু বঙ্গবন্ধুর স্যাক্রিফাইসের একটা প্রোডাক্ট, যদিও একটা জারজ প্রোডাক্ট। আজকে ইউনূস কোথায় থাকতো? আপনি মনে করেন লামিয়া মোর্শেদ আজকে কোথায় থাকতো? আজকে ব্রিগেডিয়ার সাখাওয়াত, তৌহিদ হোসেন, যে গুন্ডা পান্ডা ঢাকা শহরে আছে, এগুলা সব সন্ত্রাসী হয়ে যেত। আপনার ওই যে আল কায়েদা যেগুলা হয় পাকিস্তানের জঙ্গি সন্ত্রাসী, এরা তো সব আপনার পেইড সন্ত্রাসী হতো এই আদর্শ নিয়ে পাকিস্তানে, এর ঊর্ধ্বে কিন্তু উঠতে পারতো না। কিন্তু স্বাধীন বাংলাদেশে এরা এক একটা বড় বড় নেতা হয়েছে, এই জজ, ব্যারিস্টার হয়েছে, ডাক্তার হয়েছে, উকিল হয়েছে, কূটনীতিবিদ হয়েছে।
আপনার সন্ত্রাসী হতো, কারণ আদর্শটা পাকিস্তানে, ওই আদর্শ নিয়ে পাকিস্তানে পশ্চিম পূর্ব পাকিস্তানে বড় হলে এরা প্রত্যেকে হয়তো আপনার আল কায়েদার সন্ত্রাসী। যাই হোক, আমি যেটা চাই, আমার জীবনের এটা একটা স্বপ্ন যে বঙ্গবন্ধুর, বঙ্গমাতার, আপনার শেখ কামাল, শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ রাসেল, এই পাঁচজনের সত্যিকারের অবদানটা একজন পাঠক যাতে তার উপর সম্পূর্ণ ইম্প্যাক্টফুল হয়, ওই টার্গেটে কিন্তু আমার উপন্যাস রচনা, মানে এই সিরিজটা শেষ করা। তো আজকে যদি আপনার সময় না থাকে আর শেষ করতে পারেন, আর যদি
না, আমরা জানলাম এবং পাঠক যারা এই উপন্যাসটি পড়তে চান বাংলাদেশে এখনো এই পরিস্থিতিতে পাওয়া যায় কিনা আমি জানি না, তবে হারুন আল রশিদের যে ব্যক্তিগত ওয়েবসাইট আছে সেখানে এই রেণুর আবির্ভাব এই বইটি, এটি এই পিডিএফ ভার্সন আছে ফ্রি, আপনারা পড়তে পারেন। অনেকেই আমার কাছে এই বইটি সম্পর্কে কিন্তু খোঁজ খবর নিয়েছে, আমি যখনই আলাপ করি তখন বলে ভাই বইটা কিভাবে পাবো, তো আপনারা পড়তে পারেন। আরেকটা ছোট্ট তথ্য দিয়ে, এটা হলো সেই আগরতলা মামলা যখন চলছিল 1969 সালে, তখন বঙ্গবন্ধু ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন অফিসার্স মেসে একটা জায়গায়। তখন কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছিল যে বঙ্গবন্ধু প্যারোলে পাকিস্তান গিয়ে আইয়ুব খানের সাথে আলাপ করবেন। তখন এই বেগম ফজিলাতুন্নেসা মুজিব শেখ হাসিনাকে পাঠিয়েছিলেন একটা ছোট্ট চিরকুট লিখে, এবং তিনি বলেছিলেন যে কোনো অবস্থায় প্যারোলে যেন আলোচনায় না যায়, বন্দী মুজিব আলোচনায় যেতে পারে না। ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল কিন্তু এই একটা সিদ্ধান্ত। এবং আপনি দেখেন, আমি খুব অবাক হয়ে যাই, আমাদের মারা কিন্তু অনেক শিক্ষিত ছিলেন না, এবং বেগম মুজিব সেই সময় হয়তো ইউনিভার্সিটিতে পড়েনি, তার যে প্রজ্ঞা, তার যে মেধা, তার যে মানে দূরদর্শিতা, আপনি সঠিক বলেছেন যে এই জায়গাগুলো নিয়ে আমাদের সাহিত্যে আনা উচিত, আমাদের দলীয় গবেষণা থাকা উচিত। আমরা সামহাও আমরা ক্ষমতায় গেলে কেন জানি এই বিষয়গুলো আমাদের কাছে গুরুত্ব পায় না। এবং আরো কিছু জানেন যে আমাদের মুক্তিযুদ্ধে অনেক কিছু এখনো অজানা, বিশেষ করে মুক্তিযুদ্ধের যে বিরোধী শক্তিটা, তারা দেশ স্বাধীন হলে ৭২-এ কিভাবে বঙ্গবন্ধুর প্রশাসনে মিশে গিয়েছিল এবং মিশে গিয়ে তারা বাংলাদেশের ক্ষতি করেছিল, এই জায়গাগুলো কিন্তু আমরা এক্সপ্লোর করে দেখিনি, কিন্তু এই জায়গাগুলো আমাদের জানা উচিত। এই জায়গাগুলো জানলে, এই যে আজকে যে লামিয়া মোর্শেদের কথা বললেন, আপনি যদি তার ফ্যামিলি হিস্ট্রিটা দেখেন, আজকের লামিয়া মোর্শেদ যে এসেছে, এই লামিয়া মোর্শেদরা কিন্তু অ্যান্টি বাংলাদেশ, প্রো পাকিস্তানি একটা আইডিওলজি ওন করে, এবং সেটা আজকেও করে। ডক্টর ইউনূস তাকে ইউনূস সেন্টারের সিইও করেছে। সো এইগুলো সব এক সূত্রে বাঁধা। যাই হোক, আজকে আমরা বেগম মুজিবকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে একজন বঙ্গবন্ধুকে, শেখ মুজিবকে যে এত বড় একজন নেতা হিসেবে যে তিনি তৈরি হয়েছিলেন, তার পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এই বেগম মুজিব, বেগম ফজিলাতুন্নেসা মুজিব। এবং তার যে পরিবার, তার সন্তান, দেখেন এই যে শেখ কামালের কথা বললেন, ইভেন শেখ হাসিনা একটা অসাধারণ চরিত্র, শেখ জামাল, হ্যাঁ আপনি আপনি বলতে ভুলে গেছিলেন হয়তো।
শেখ জামাল, আমরা এই নামটা স্মরণ করতে ভুলে গেছি আরেকটা, শেখ জামাল।
তো এই মানে আমি তো শেখ হাসিনার জীবনী, বঙ্গবন্ধুর জীবনী এগুলো নিয়ে কাজ করতে গিয়ে আমি দেখেছি যে সারা পৃথিবীতে এরকম ক্যারেক্টার খুঁজে পাওয়া কঠিন, কিন্তু আমরা আমাদের হীন স্বার্থে এই মানুষগুলোকে বারবার বিতর্কিত করছি। এবং বর্তমানে তো বাংলাদেশে একটা রাজনৈতিক দুর্যোগ চলছে। যাই হোক, আমাদের আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। আবারও আমরা শ্রদ্ধা জানাই, শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিবকে, এবং আমরা সবাই দোয়া করি, আমাদের সৃষ্টিকর্তার কাছে দোয়া করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ যারা 15ই আগস্টে নিহত হয়েছিল সবার জন্য আমরা মহান সৃষ্টির কাছে দোয়া করি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। এবং হারুন আল রশিদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মিল্টন ভাই।